আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা চলে এসেছি ছাদে, যেখানে বিকেল হলেই শুরু হয় আমাদের ছোট্ট আড্ডা। আমি, আমার জীবন সঙ্গী আর আমাদের রাজপুত্র মেজবা। আজকের ব্লগটা খুব সাধারণ কিন্তু খুবই স্পেশাল। চলুন দেখা যাক ছাদের বাগানের বিকেলের গল্প। ছাদে কিন্তু রয়েছে অনেক ধরনের গাছপালা, ফলের গাছ, ফুলের গাছ, শাক সবজি সহ অনেক ধরনের গাছপালা রয়েছে। এই দেখুন, এই আঙ্গুর গাছটা কিন্তু আমি নিজ হাতে লাগিয়েছিলাম। এখন দেখেন কেমন ডালপালা ছড়াচ্ছে। পাশের অন্যান্য গাছগুলোতে কিন্তু মাঝে মাঝে ফলও ধরে, এটা এখনো কিন্তু ছোট। আর ওদিকে মেজবা তার মা কিন্তু অনেক শাকসবজি গাছ লাগিয়েছে, আন্টিরাও লাগিয়েছে। তার সাইডে আমরা কিছু শাকসবজি গাছ লাগিয়েছিলাম। আন্টিদের এই গাছগুলোতে কিন্তু অনেক সুন্দর ফল ফলাচ্ছে, অনেক কিন্তু ধুন্দুল ধরেছে ভিতরে। মনি এখন দেখাবে আপনাদের। মনি কিন্তু মাঝে সাঝে এসে এগুলা খাওয়ার জন্য নিয়ে যায় ছাদ থেকে। দেখেন আন্টিদের কিন্তু এই জিনিসটা অনেক ভালো, ওনারা কিন্তু ছাদটা এমনি ফেলাই রাখে নাই, অনেক ধরনের কিন্তু শাক সবজি চাষ করছে এখানে, যেগুলা কিন্তু সবসময় কাজে লাগে। হঠাৎ করে রুমে বাজার না থাকলে কিন্তু এগুলা কাজে লাগানো যায়। আর এখানে অনেক প্রকারের শাক সবজি আছে, ভেন্ডি আছে, মিষ্টি আলুর শাক আছে, ধুন্দুল আছে, তো বিভিন্ন ধরনের কিন্তু শাক সবজি এখানে চাষ করা হয়েছে।
দেখেন গাছগুলা কত সুন্দর হয়েছে। এগুলাতে কিন্তু প্রতিদিন নিয়মিতভাবে পানি দেওয়া হয় এবং গাছগুলা সতেজ সবুজ থাকে। এই হ্যাঁ, অনেক যত্ন নেওয়া হয়।
এগুলো যত্ন নেওয়া হয় সবগুলোর খুব না,
এই ধনিয়া পাতা আমার অনেক পছন্দ, কারণ এটাতে ভাত না খাইলে অনেক ঘ্রাণ হয় আর আমার অনেক ভালো লাগে। মাঝে সাঝে এখান থেকে উঠাই আমি ভাত মা খাই খাই অথবা ভাজি ভুজি দিই, আমার অনেক ভালো লাগে।
মাঝে মাঝে কিন্তু মনি এগুলোতে পানিও দেয়।
হ্যাঁ
কারণ সাইডে আমাদেরও কিছু গাছ লাগানো আছে।
হ্যাঁ, গাছপালা লাগানো আমার ভীষণ ভালো লাগে, আবার দেখতেও ভালো লাগে, এগুলা পানি ফানি দিতেও আমার ভালো লাগে। আর যখন তো সবজি তোলে তখন তো আমার কত যে ভালো লাগে যে কখন নিজে লাগাবো, এইভাবে খাইতে পারবো, এগুলা মনে হয়। আমি মাঝে সাঝে এসে একটু করে পানি দেই।
সঠিক যত্ন নিলে সবই ভালো থাকে। গাছগুলো দেখেই কিন্তু ভালো লাগে, অনেক সতেজ। সবসময় পানি দেওয়ার ফলে কিন্তু এই সতেজ গাছগুলো থাকে।
হুম। ও, ছাদে এলেই সব গাছ যেন কথা বলে।
হ্যাঁ, যারা প্রকৃতি ভালোবাসে তাদের কাছে কিন্তু এরকমটাই মনে হয় যে গাছ তাদের সাথেই কথা বলে। এটা হচ্ছে মনের ভালোবাসা। সূর্য ডোবার মুহূর্তটায় ছাদ হয়ে যায় এক টুকরো স্বর্গ। আলো হালকা, ঠান্ডা হাওয়া আর শান্ত পরিবেশ। ব্যস্ত জীবনে এরকম ছাদ যেন আমাদের নিজের একটা পৃথিবী।
আশা করি আমাদের আজকের ছাদের গল্প আপনাদের ভালো লেগেছে। আপনারাও যদি ছাদে সময় কাটান তাহলে কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ, আবার দেখা হবে।
নতুন ব্লগে আবার আছি, ততদিন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর হ্যাঁ, অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনারা কি ধরনের ব্লগ দেখতে পছন্দ করেন। ইনশাআল্লাহ আপনাদের সামনে সেই ধরনের ব্লগ নিয়ে আসার চেষ্টা করব। তো ততদিন সবাই সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।